চাল কুমড়া খুবই মজার একটা সবজি। ঘরের চালে হয় বলে এই কুমড়াটার নাম হলো চাল কুমড়া। তো এই কুমড়াটা কিন্তু আমার ঘরের চালে হয়নি, হয়েছিল যে বিক্রি করেছে তার ঘরের চালে, আর তার কাছ থেকেই কিনে নিয়ে এসে চাল কুমড়াটা এখন আমার ঘরে। আর এই চাল কুমড়া দিয়ে খুব মজাদার একটা রেসিপি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এতটা মজার হয় চাল কুমড়ার এই রেসিপিটা যে আপনাদের মাংসের স্বাদকেও হার মানাবে। চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের ভুনা, হয়তো বা অনেকে এই রেসিপিটা করে খেয়েছেন আর অনেকেই হয়তো খাননি। তো যারা খাননি তারা অবশ্যই একবার এই রান্নাটা করে দেখবেন, একদম আঙ্গুল চেটে পুটে খাবেন। আর এখানে চাল কুমড়াগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে গোটা গোটা মোটা করে কেটে নিয়েছি, ভেতরে যে বিচি থাকে সেটাও ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভেতরের ময়লাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। সব কিছু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ হলুদ মাখিয়ে নিয়ে চলে এলাম। আর এখানে আমি খুব বেশি লবণ হলুদ কিন্তু মাখিনি, যেটুকু লাগবে সেইভাবেই মেখে নিয়েছি। চাল কুমড়া ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। আর এই চাল কুমড়া ভাজতে খুব একটা বেশি তেলও লাগে না। প্রথমে আমি চাল কুমড়াগুলো ভালো করে সাজিয়ে দিব এবং তারপরে ঢাকনা দিয়ে দিব। চাল কুমড়ার গায়ে পানি থাকে, তো ঢাকনা দিয়ে দিলে এই পানিটা আস্তে আস্তে বের হয়ে চাল কুমড়োগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। চাল কুমড়া যে একেবারে বাদামি করে ভাজতে হবে তেমন নয়, হালকাভাবে ভেজে নিলেই হবে। উল্টে পাল্টে কিছুটা সময় বারবার ঢাকনা দিয়ে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু একেবারে নরম করে ফেলবেন না চাল কুমড়াগুলো ভেজে, তাহলে রান্নার পরে একদম নরম হয়ে ঘেটে যাবে। তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। এর ভিতরে আমি আরও কিছুটা চাল কুমড়ো ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভেজে শক্ত করব না, হালকাভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিব। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিব ভুনা করার জন্য। গরম তেলে পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আর কিছুটা সময় মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। যত পারেন মশলা ভাজবেন, মশলা যত ভালো ভাজা হবে রান্নায় কিন্তু ততটাই স্বাদ হবে। হলুদ এবং লবণ গুলিয়ে রেখেছিলাম, সেখান থেকে অর্ধেক পরিমাণ কষানোর জন্য দিয়ে বাকি সকল মশলা, স্বাদ মতো ঝাল, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে এই মশলাগুলো কষিয়ে নিব। কষাতে কষাতেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এরপরেই স্বাদের জন্য চিনি দিব। চিনিটা দিলে কিন্তু চাল কুমড়োর এই ভুনাটা খেতে খুবই মজার হয়। কষিয়ে রাখা মশলার ভিতরে এখন ভেজে রাখা চাল কুমড়া এবং চিংড়ি মাছ দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিব, বাকি যে হলুদ ও লবণের পানিটা ছিল সেটাই দিয়ে।
ভালো করে এখন মশলার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখনই ভালো করে মেশাতে হবে, এর পরবর্তীতে চাল কুমড়াটা নরম হবে, তাই ঝোলের পানি দিয়ে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একেবারে গলে যাবে। খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে চাল কুমড়ো, চিংড়ি মাছ এবং মশলা থেকে। এখন একটু সব কিছু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে নারকেল দুধ দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ নারকেল দুধ দিয়ে এখানে রান্না করেছি। আপনারা চাইলে এখানে কিছুটা পানিও মিক্সড করতে পারেন ঝোলের জন্য। তো আমি এখানে নারকেল দুধই দিব। আর চাল কুমড়োটা যেহেতু আগেই অনেকটা নরম হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা, সেক্ষেত্রে বেশি আর ঝোলের জন্য দুধের পরিমাণ দেওয়ার দরকার নেই বা পানি দেওয়ার দরকার নেই। ঢাকনা দিয়ে এখন কিছুটা সময় রান্না করব। প্রথম দিকে চুলার হিটটা একটু বাড়িয়ে দিবেন। এরপরে যখন সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চুলার হিটটা কমিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন চাল কুমড়োটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম করলে কিন্তু চাল কুমড়োগুলো একেবারেই গলে যাবে। এখন ঢাকনা ছাড়াই কিছুটা সময় অল্প আঁচে আমি রান্না করে ঝোলটা কমিয়ে নেব। আর এই রান্নাটা একটু মাখা মাখা কোয়ালিটির রাখবো, যেহেতু ভুনা করছি, বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। তেলটা ফুটে উঠলেই নামিয়ে নিব। রেডি হয়ে গেছে আমার ঘরের চালের সবজি চাল কুমড়া দিয়ে খুব মজাদার চিংড়ি মাছের ভুনা। একবার এইভাবে রেসিপিটা রান্না করে দেখবেন কতটা স্বাদের হয়, করলেই কিন্তু বারবার এভাবেই রান্না করে খাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।